খুব মন খোলা, মানে মন খুলে কথা বললে আজকে হচ্ছে সোমবার, তো ভাবলাম কি সকাল সকাল স্নান করে ঘরে পুজোটা দিয়ে নেবো। সবকিছু রেডি, আমি একটা দাদাকে দিয়ে আর কি ফুল প্রসাদ এগুলো আনিয়েছি, যেহেতু মনো বাড়িতে নেই তো সেজন্য আর কি একটা দাদাকে ফোন করে বললাম, ও দিয়ে গেল আর কি, মানে তোমাদের দাদা ভাইয়েরই একটা ভাই আর কি। তো স্নান করতে গেছি, এবার মামনি দেখি কি চিল্লাচ্ছে অনেকক্ষণ ধরে, আমি বুঝতে পারছি না কেন কি হয়েছে, বাথরুম থেকে বেরোতেও পারছি না, স্নান করছি যেহেতু। এসে দেখি আমার মেয়ে এই কাণ্ড করেছে, দাঁড়াও এই দেখো আমার মেয়ে এইটা করেছে এখন বসে বসে লিপস্টিক নিয়ে, তারপরে সেই লিপ লিকুইড লিপস্টিকটা নিয়েছে। কেন করেছো তুমি? আর করবে? আমি কিন্তু হাসতে বারণ করেছি চিনি। এই যে আমার দিকে তাকাও, তুমি কি আর করবে? উফ, আর করবে তুমি? হ্যাঁ বলো না, আমি আর করবো না। বেবিরা এগুলো মাখলে কি হয় জানো তুমি? কি হয় কি হয় বেবিরা মাখলে? দাঁতে পোকা হয়। তাহলে তুমি কেন মেখেছো? আর মাখবে? যাও ওয়াইপস নিয়ে আসো ওখান থেকে, যাও মুছবে, একা একা মুছবে, যাও। যেরকম অন্যায়টা করেছো সেরকম একা একা সবটা করবে।
এটা কিন্তু বেশ কিছুদিন আগেকার ভিডিও। তোমরা তো আমার অবস্থাটা জানোই যে আমি কী পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, যার জন্য না আমি ভিডিও এডিট করতে পারছি, না আমি ভিডিও পোস্ট করতে পারছি। সত্যি কথা বলতে ভিডিও পোস্ট করার ইচ্ছাটাই আর চলে গেছে, কিছুই ভালো লাগছে না। কখনো কখনো মনে হচ্ছে সোশ্যাল মিডিয়া থেকে অনেক দূরে চলে যাই, যেখানে এত ঝামেলা এত হেডেক থাকবে না। আমি সত্যিই আর পারছি না জানো তো, এত টায়ার্ড লাগছে না, সত্যি আমি বলে বোঝাতে পারবো না। মানে কি বলবো, যখন ওই বলে না খারাপ সময় আসে চারিদিক দিয়ে আসে, এমনি কিন্তু এমনি আমার পারিবারিক কোনো সমস্যা নয়, তোমরা তো সবাই জানো যে আমি কী সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি। তো সেই সমস্ত সমস্ত সমস্যাগুলো ফেস করতে করতে আমি বড্ড টায়ার্ড। এটা বেশ কিছুদিন আগেকার ভিডিও, তোমাদেরকে তো আমি বললাম। তো আজকে হচ্ছে শনিবার, এটা হচ্ছে সোমবারকার দিনের ভিডিও আর কি। তো এর মাঝখানে আমি এগুলো এডিটই করিনি। তো যাই হোক, সোমবার, এটা তো শ্রাবণ মাস তোমরা সবাই জানো, তাই একটু প্রসাদ আনিয়েছিলাম, একটু খেজুর আনিয়েছিলাম, তো সেটা দিয়ে আজকে পুজোটা করব। আর তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তো যার জন্য ওর একটা ভাইকে দিয়ে প্রসাদ আর ফুলগুলো আর কি আনালাম, ফোন করে বলে দিলাম, আর দাদা এসে দিয়ে গেল আর কি। তো যাই হোক, পুজোর এই থালাগুলো কিনে নিয়ে এসছে আগের দিন, আর তিনটে পেয়েছি, আর একটা মেলেনি, তা বললো কি তুমি পরের সপ্তাহে আসো আর একটা দিয়ে দেবো। তো ওই জন্য মাঝখানের থালাটা কিন্তু অন্যরকম দেখা যাচ্ছে। তো ওই যে বললাম খেজুর নিয়ে এসেছিলাম, খেজুরটা দিয়ে আজকে পুজোটা করব। তোমরা কারা কারা শ্রাবণ মাসে সোমবার পালন করছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমি সেভাবে কিছু করিনি ঘরের পুজো ছাড়া, আমার পাগলাখালি যাওয়ার কথা আছে, তো দেখি কি করি। আর কালকে হচ্ছে বাবার অপারেশন রবিবার, তো দেখি সেটা সব কিছু ঠিকঠাকভাবে হলে সামনের সোমবারে, মানে লাস্ট সোমবারে হয়তো পাগলাখালি গিয়ে পুজোটা দিয়ে আসবো সোমবার দিনকে। আর আমাদের দীঘা যাওয়ার প্ল্যানও রয়েছে চোদ্দো তারিখ, চোদ্দো পনেরো তারিখ কোনো একটা দিন যাব। তো সত্যি কথা বলতে মন মেজাজ এতটাই খারাপ যে কোথাও যেতেও ভালো লাগছে না। কী পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি সেটা একমাত্র আমি জানি আর ঈশ্বর জানেন। কেন জানি না আমার এত পরীক্ষা নিচ্ছে। তোমরা সবাই বলছো দিদিভাই আমি তোমার পাশে আছি, আমরা তোমার পাশে আছি, সব বুঝতে পারছি তোমরা আমার পাশে আছো। যাই হোক দেখো পুজো টুজো করে বিকালবেলা আমি যেটা আমার ডিউটি আর কি, তোমাদের দাদাভাইকে তোমার দাদাভাই আসে আর আমি রানাঘাট অবধি যাই। তো সেখানে সেই দিদিভাইয়ের সঙ্গে দেখা হয়েছে। আর এই আন্টিটা মানে এত সুইট, এত সুইট, আর আমার মানে এইরকম আমার ফ্যামিলি মেম্বার মনে হয় আমি বহুদিন পরে এরকম একটা ফ্যামিলি মেম্বারের সঙ্গে আলাপ হলো আমার। মানে এত ভালো, এত মানে অনেকক্ষণ কথা বলেছি, সিরিয়াসলি ভীষণ ভালো। দিদিভাই দিদিভাইদের বাড়ি হচ্ছে কল্যাণীতে। তারপরে দেখো চাটা খেলাম, চা খেয়ে এখানে দেখলাম এই পুতুলগুলো বিক্রি হচ্ছে, ছোটো ছোটো এই হাঁস, হাঁসের মতো দেখতে আর কি, পাখি টাইপের। তো এগুলো চিনির খুব পছন্দের, আগেও ওকে কিনে দিয়েছি। তো দেখলাম এখানে আবার একটা দোকান বসেছে, তো এখান থেকে নিয়ে যাই। তো ওগুলো নিয়ে তো ট্রেনে উঠেছিলাম। আর আজকে বাড়ি থেকে বানিয়ে নিয়েছিলাম হচ্ছে আমি পাস্তা। তো সেটাই আমার বর এই যে বসে বসে খাচ্ছিল। আমি ডেলি আসার সময় কিছু না কিছু বানিয়ে নিয়ে আসি। আর এই যে ভিডিও ক্লিপটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু গতকালকের ভিডিও ক্লিপ। যেহেতু মন মেজাজ কিছুই ভালো ছিল না, কদিন ধরে ঠিক করে খেতে পারছি না, কিছুই ভালো লাগছে না, জানো তো, মনে হচ্ছে একজন একটা অন্য জগতে আমি রয়েছি। তো যাই হোক, আজকে তোমাদের দাদাভাই ডিউটি গেছে বেশ কিছুদিন পর, তো গিয়ে আমাকে বলছে তোমার মনটা ভালো নেই, চিনিও বাড়ি নেই, তাহলে তুমি আসো কাঁচরাপাড়াতে, তো ওখান থেকে একটু শপিং টপিং করে যাবো, আর তোমার ভালোও লাগবে একটু বেরোলে। তো ওই জন্য আর কি রেডি হয়ে বেরিয়েছি। আর ব্যাপারটা হচ্ছে কাঁচরাপাড়া অবধি যাইনি, ওর আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই ওই জন্য বললো কি কাঁচরাপাড়া যাবো না কল্যাণীতে যাব। আর কল্যাণীতে আগের দিন ওই সাইবার ক্রাইম ব্রাঞ্চে যাওয়ার সময় একটা শপ দেখেছিলাম যেখানে মাটির থালা বাসন পাওয়া যায়, তো ওটা দেখে আমার খুব ভালো লেগেছিলো। তো আমি বললাম তাহলে আমাকে ওখানে নিয়ে চলো, ওখান থেকে কিছু জিনিসপত্র কিনে তারপরে বাড়ি চলে আসবো।
এই চুড়িদারটা বহুদিন পরে পরলাম, মানে কতদিন পরে পরেছি তার কোনো ঠিক ঠিকানা নেই। দেখো খুব সুন্দর দেখতে চুড়িদারটা, এই কাজটাও খুব সুন্দর, কিন্তু পরা হয় না, গায়ে হতো না, এখন দেখছি যে ঠিকঠাক গায়েও হচ্ছে আমার। তো চলো বেরোনো যাক।
তো দেখো বলতে বলতে কিন্তু চলেও এসেছি কল্যাণীতে, একদম স্টেশনের উপরে কিন্তু এই দোকানটা। মেবি যারা কল্যাণী থাকো বা কল্যাণীর উপর দিয়ে যাতায়াত করো তারা নিশ্চয়ই হয়তো এই দোকানটা ফলো করে থাকবে। মানে কেউ যদি দোকানটার সাইড দিয়ে যায় একবার হলেও দাঁড়িয়ে এই দোকানটা দেখবে, এত সুন্দর সুন্দর জিনিস। মানে যাদের আর কি এইসব জিনিসের উপর আর কি শখ আছে, যেরকম আমার, আমি আগের দিন দেখে গেছি। তো আমি এরকম একটা পরিস্থিতির মধ্যে ছিলাম যে এখান থেকে দেখবো বা কিনবো সেরকম কোনো অবস্থায় ছিল না, তো ওই জন্য আজকে এসছি। এই দেখো কাপগুলো, এই কাপগুলো পঁয়ত্রিশ টাকা করে পিস ছিল। কাপগুলোই আমার একটু সস্তা লাগলো, আর বাকি যে জিনিসগুলো ছিল সেগুলো অনেক বেশি দাম লাগলো আমার সব কিছুরই। এই যে বাটিগুলো দেখতে পাচ্ছ আশি টাকা করে পিস বলছিল, এগুলো কিন্তু একদম মাটির, আর ওপরে যে একটা কাচের প্রলেপ দেওয়া এরকম কিছু একটা বলছিলেন। তো বাটিগুলো আমি চারটে করে নিয়েছি, একটা সেট না হলে তো হয় না, ছটা নিতে পারলে ভালো লাগতো, কিন্তু এত দাম বলছিল ওই জন্য আমি চারটে করে নিয়েছি।
তো কাপ নিয়েছি আমি চারটে, কাপের দাম এক একটা পিস হচ্ছে পঁয়ত্রিশ টাকা করে পড়েছিল। আর এই যে থালাটা ভেবেছিলাম নেবো, এই থালাটার প্রাইস যেন সাতশো টাকা বলছিল। তো এই থালাটা নিয়ে নিই, আমি বাটি নিয়েছি, কাপ নিয়েছি, আর হচ্ছে একটা গ্লাস নিয়েছি। আর এই যে কাঠের থালা, এই কাঠের থালাগুলো তিনশো টাকা আড়াইশো টাকা এরকম বলছিল। আমি বললাম বাবা থাক, আমার মাথায় দরকার নেই। তো ওগুলো নিয়েই আর কি এসছিলাম, প্রচুর দাম বলছিল। আর এটা একটা স্যুপ বলছিল, এটার দামও মোটামুটি তিনশো না সাড়ে তিনশো টাকা এরকম বলছিল। তো আমি নিয়ে নিই, জাস্ট দেখছিলাম, দেখতে ভীষণ সুন্দর লাগছিল প্রত্যেকটা জিনিস। আর একটু বেছে নিতে হবে, যেহেতু মাটির জিনিস, একটু হয়তো মানে খাঁজ বা ভাঁজ কিছু কিছু থাকলেও তো সেগুলো দেখে শুনে নিতে হবে। তো যাই,
তো আমি তো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে আর ভিডিও ফিডিও করিনি। তো চলো তোমাদেরকে দেখাই যে কী কী কেনা হলো। আর জিনিসগুলো সত্যি ভীষণ সুন্দর, জানো তো সত্যি ভালো লাগছে না আমার আর সব হেডেক নিতে, আমি সত্যি। চলো দেখাই তোমাদেরকে জিনিসগুলো।
এই যে দেখো বাটিগুলো ভীষণ সুন্দর দেখতে, এর থেকে এক সাইজ বড় ছিল, বড়টা অনেক বেশি দাম বলছিল, তো আমি এইটা নিয়ে এসেছি। এই দেখো ভেতরে হচ্ছে এরকম কাচের প্রলেপ দেওয়া, এই যে দেখো খুব সুন্দর দেখতে বাটিগুলো। আর এই হচ্ছে কাপ, দেখো কাপের এর থেকেও বড় সাইজ ছিল, তো আমার মনে হলো এটাই বেটার হবে। দেখো দারুণ দেখতে, এগুলো কিন্তু মাইক্রোওয়েভেও দেওয়া যাবে এরকম কিছু বললো, কিন্তু আমার একটু কেন জানি এটা বিশ্বাস হলো না। এই দেখো কাপগুলো চারটে নিয়েছি, প্রাইসগুলো তো আমি বলেই দিলাম কীরকম দাম নিয়েছে এগুলোর। আর হচ্ছে এই একটা কি বলে এটাকে আমি জানি না, ওই গ্লাস ফ্লাস ঢাকার জন্য বা গরম জিনিসের উপর রাখার জন্য এটা নিয়ে এসেছি, পঁচিশ টাকা নিল, এটা কাঠের। আর হচ্ছে এই একটা গ্লাস নিয়েছি, দেখো। তো গ্লাস মানে না নিলেও হতো, কিন্তু ওই জন্য একটা নিলাম যে থাক, গরমকালে একটা ধরো কিছু রেসিপি, শরবত বা হচ্ছে লাস্সি টাস্সি কিছু একটা রেসিপি দিলাম, তখন এই গ্লাসে করে সার্ভ করলে বেশ দেখতে ভালো লাগবে। এই যে দেখো এই গ্লাসটা হচ্ছে একশো টাকা নিয়েছে। এই যে দেখো এই হচ্ছে জিনিসগুলো, কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। আমি জানি না আমি আগের মতো এরকম এনার্জি নিয়ে ভিডিও করতে পারবো কিনা, ইচ্ছাটা একদমই চলে গেছে। এটা তোমরা একবার, তোমরা যা বলছো দিদি চিন্তা করো না আমরা আছি পাশে, জানি তোমরা আসো আসো আছো আমার পাশে, কিন্তু ব্যাপারটা কি বলো তো, দিনের পর দিন আমি কষ্ট করে যাচ্ছি, কিন্তু সেই কষ্টের ফল আমি পাচ্ছি না। আমার ইউটিউবের ভিউজ কমে যাচ্ছে ফেসবুকের ওই ফেক পেজটার জন্য, তো যার জন্য সত্যি ভিডিও করতে ভালো লাগছে না। তোমাদের হলে তোমাদেরও নিশ্চয়ই খারাপ লাগতো বিষয়টা, যে আমি কষ্ট করছি আর অন্য পেজে মানে ফেক যেটাতে সেটা বেশি ভিউজ দিচ্ছে। আমি সত্যি আর নিতে পারছি না, আমি প্রচণ্ড টায়ার্ড। জানি না ভগবান আমাকে এই ব্যাপারগুলো থেকে কবে বের করবেন, আমি সত্যিই জানি না। ভগবানকেও ডাকছি না আমি আর যে তুমি সব ঠিক করে দাও বা এরকম কিছু, আমি ভগবানকে ডাকতে ডাকতে সত্যিই টায়ার্ড, আমি আর পারছি না। যাই হোক চলো আজকের মতো টাটা করছি, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।